নমস্কার বন্ধুরা, Basantika Cooking and Vlogging Channel আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। আশা করি আপনারা ভগবানের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, এই ভিডিওটা এখন শুরু করলাম। আজকে খুব শীত পড়েছে, শীত তো পড়েছেই, তার মধ্যে আজকে যেন একটু খুব বেশি শীত লাগছে। রোদের কোনো তেজ নেই, রোদ রয়েছে কিন্তু তেজ নেই রোদের। হ্যাঁ, রোদের একটা তেজ থাকে, সে কিচ্ছু নেই। খুব শীত পড়েছে, উঠতে দেরি দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে। তারপরে রাস্তাঘাটেও লোকজন খুব কম, হ্যাঁ কাজকর্ম কম আছে, তাই একটু দেরি হয়ে যাচ্ছে উঠতে। তো বন্ধুরা, এখন বাজার যাচ্ছি, বাজার থেকে দেখি হ্যাঁ কি কি নিয়ে আসি, দেখাবো আপনাদের। আসি। এই যে বন্ধুরা, বাজার থেকে ফিরে এলাম, মোটামুটি অল্প সময়ের মধ্যেই ফিরে এলাম। তো বন্ধুরা, বাজারটা করে ফেলেছি, বাজারটা হয়ে গেছে। কি কি এনেছি এবার দেখাবো। হ্যাঁ, তার আগে হাতটা একটু পরিষ্কার করে নিই, মানে হ্যাঁ হ্যাঁ মাছটা এনেছিলাম, মাছটা হাতটা ধুয়ে নিলাম। তা যাই হোক বন্ধুরা, এই যে চাল নিয়ে এসেছি,
আবার কি?
চাল চালের দশ কেজি চাল নিয়ে এসেছি।
ও, চালটা পেছনে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
চালটা পেছনে রয়েছে, দেখতে পাচ্ছি না। ধরতে হবে?
না না, এই যে দশ কেজি চাল নিয়ে আসলাম। চাল নাকি খোকার মায়ের বাড়ন্ত হয়ে গেছে, তাই চাল নিয়ে আসলাম। এই যে বন্ধুরা, দেখিনি চাল দেখাবো।
চাল আর কি দেখাবা, থাকুক এখন থাকুক,
হ্যাঁ, চাল নিয়েছি, এই চাল নিয়েছি, দেখালাম না।
পরে পরে দেখাও।
হ্যাঁ, তো বন্ধুরা, এই যে ধনে পাতা বলেছিলাম, ধনে পাতা নিয়ে এসেছি এক আটি, পাঁচ টাকা দাম।
আচ্ছা, হুম হুম,
আর মূলো নিয়ে এসেছি এক কেজি।
মূলোটা হচ্ছে এক কেজি দশ টাকা, পাতাটা কম হচ্ছে বলে মূলোটা বেশি হয়েছে আজকে। আর বেগুন বলেছিলাম, বেগুন এক কেজি নিয়েছি পনেরো টাকা দিয়ে। হ্যাঁ, এই যে পনেরো টাকা এক কেজি বেগুন। আর এই যে এটা থাকলো পরে মূলো। আর হচ্ছে মুড়ি, মুড়ি নিয়ে আসলাম, মুড়ি আছে কিনা জানি না, মুড়ি নিয়ে আসলাম আড়াইশো। আর এই যে হ্যাঁ আটশো টাকা।
ওই একই লোকের থেকে এনেছো তো? একই একই কচু, একই কচু, একই কচু।
হ্যাঁ হ্যাঁ একই লোকের, হ্যাঁ একই লোকের তেড়েছি আট আঠেরো টাকা, তো পঞ্চাশ গ্রাম কম আছে তাই। এই যে কপি একটা নিয়ে আসলাম।
আগেরটা তো ভালো কচু ছিল, আগের কচুটা তো ভালো ছিল, এটা কি হবে কি জানি।
হ্যাঁ হ্যাঁ একই করছি বলছো। এই যে এটা হচ্ছে কুড়ি টাকা দিয়ে নিয়েছি, এই একটা কপি কুড়ি টাকা। আর হচ্ছে এই যে
বা আজকে কেটে নিয়ে এসছো, খুব ভালো করেছো গো।
হ্যাঁ কেটে তো নিয়ে আসতে হবে, নাহলে হবে কি করে, আমাদের বটিটা তো ভালো না। এই এই হচ্ছে মাছগুলো খারাপ হয়নি বলো, একদম টাটকা মাছ আছে। এই ছেলে, এই তোমার ছেলে বলছি, এই বিড়ালের জন্য একটু এগুলো নিয়ে এসেছে, একটু দিয়ে দিবা। হ্যাঁ
বিড়ালটা কালকে আসেনি কেন কি জানি।
এই একটু দুখানা দিয়েছে, বেশি দেয়নি। এটা তো আমাদের, এইখানে আছে একটু, এই যেখানে এখানে চারখানা আছে, দিয়ে দিবা। হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে আজকে মাছ। দেখেন ধোঁয়া ওটা গরম ভাত, হ্যাঁ শীতকালে ধোঁয়া ওটা গরম ভাত, দারুণ দারুণ। হুম, বেগুন ভাজা, হ্যাঁ বেগুন ভাজা, বাহ।
একটু মাছ ভাজা নাও, মাছ ভাজা নাও।
এটা কি ভর্তা? ভর্তা
ভর্তা না, এটা ওটা বাঁধাকপি।
বাঁধাকপি করেছো, বাহ।
হুম, আজকে আজকে কোনো ভর্তা হয়নি।
হুম, এ হে পড়ে গেল কিছুটা।
আচ্ছা, আর হচ্ছে ইয়ে করো, যেটা পড়ে গেছে গেছে। আর মাছ ভাজা নাও, একটা এক পিস মাছ ভাজা নাও।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
দারুণ খাওয়া। হ্যাঁ বেগুন ভাজা গরম, হাতে গরম ভাত, বেগুন ভাজা, মাছ ভাজা, আবার বাঁধাকপি। সকালে উঠে খোকার মা কামাল করে দিয়েছে। এই শীতকালে এতক্ষণ আবার ভাত ফাত সব করে ফেললো কাজে যাওয়ার আগে। ও আমাকে একবারে সুন্দর পরিপাটি করে খাওয়া খাইয়ে পাঠাচ্ছে।
এতে তোমার হচ্ছে খাওয়াটা যেমন ভালো হবে, কাজটাও ভালো হবে, ওর জন্য মন বসবে কাজে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ, দিয়ে বাঁধাকপিটা হ্যাঁ সুন্দর হয়েছে, বেশি ভীষণ টেস্ট হয়েছে।
এই যে দুপুরের খাবারটা দেখিয়ে দিই। ভাত এখনও অনেকটাই গরম আছে। মশাই শুধু সকালবেলায় খেয়ে কাজে বেরিয়েছে, আর এসব ভাত ধরা রয়েছে। আজকে আর আমরা সকালবেলায় কেউ খাইনি। এই দেখুন সমস্ত ভাত সব ধরা রয়েছে, এখন দুপুরবেলায় খাওয়া হবে। আর এই দেখুন বন্ধুরা, এইখানটায় হচ্ছে মাছের মাছের ঝোল করেছি। ওই সিলভার কাপ মাছের ঝোল ধনে পাতা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা চিড়ে আর হচ্ছে ইয়ে দিয়ে করেছি, কাঁচা লঙ্কা চিড়ে করেছি, আর একটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে এই ধনে পাতার ঝোল আছে এই সিলভার কাপ মাছের ঝোলটা করেছি। আর এর মধ্যে দিয়েছি বেগুন আর আলু। এটা করেছি পাতলা করে, কোনো মশলা বেশি একটা দিইনি, কারণ কালকে রাত্রেবেলায় হচ্ছে বড়া খেয়েছিলাম। বড়া খেয়ে না হচ্ছে দিয়ে ঢেক উঠছে শুধু বারবার, ওই জন্য শরীরটা ততটা ভালো লাগছে না। একটু রাতও হয়ে গেছিলো, বড়াটা খেয়েছি যখন অনেকটা রাতই, ওর জন্য আজকে নর্মাল সবারই, আমারও কর্তামশারও সবারই একটু গ্যাস হয়েছে, ওর জন্য এই যে এই করেছি। ওর জন্য আজকে আর মাছের ঝোলে মাছের ঝোলে কোনো বাটা কষা কিছু দিইনি, নর্মাল করেছি। আর এখানে বেগুন ভাজা, এখানে বাঁধাকপি, আর এখানে সেই সকালবেলা খাওয়া হয়নি, ওর জন্য মাছ ভাজাটা রয়েছে। এই হচ্ছে আজকের মেনু।